আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায় সরল সমীকরণের আরও একটা ক্লাস নিয়ে চলে আসলাম। বিগত পর্বগুলোতে আমরা বা বিগত ক্লাসে আমরা বেসিক সহ এই যে বারো থেকে তেইশ পর্যন্ত ম্যাথগুলো করেছি। তো আজকের পর্বে আমরা তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এরপরে সাতাশ এই ম্যাথগুলো করব। এটা হচ্ছে সমীকরণ গঠন করে সমাধান করতে হবে। তো আগে যে ম্যাথটা আমরা করলাম সেটা হচ্ছে সমীকরণ দেওয়াই ছিল ডিরেক্টলি, এই সমীকরণগুলো এক্স এর মান ওয়াই এর মান সমাধান করছি আর কি, চলকের মান বের করে। তো এটাকে আগে এরকম সমীকরণ গঠন করতে হবে এখান থেকে, দেন এটার মান নির্ণয় করতে হবে। চলো আমরা এটা করবো আজকে। যদি আগের পর্বগুলো করে না থাকো অবশ্যই এগুলো করবা, তারপরে এগুলো করবা। এখানে বলছে কি, কোনো সংখ্যার দ্বিগুণের সাথে ছয় যোগ করলে যোগফল চোদ্দ হবে। তাহলে কোনো সংখ্যার দ্বিগুণ বলতে কি বুঝতেছি? তাহলে আমাদের সংখ্যাই তো দেওয়া নাই, তাহলে আমরা কি করব, একটা সংখ্যা ধরে নিব, তার দ্বিগুণ মানে তার সাথে দুই গুণ করতে হবে, তার সাথে ছয় যোগ মানে ওই যে সংখ্যাটা ধরে নিচ্ছি তার দ্বিগুণের সাথে ছয় যোগ করব এবং যোগফল তাহলে ইকুয়াল টু, যোগফল মানে কি ইকুয়াল টু আমরা লিখি যোগফলে, তাহলে ইকুয়াল টু আমরা চোদ্দ লিখবো, তাহলে আমাদের ম্যাথটা হবে। চলো আমরা এটা শুরু করে ফেলি। তাহলে আমরা লিখবো যে ধরি বা মনে করি, যে কোনো কিছু লিখতে পারো, যে ধরি সংখ্যাটি এক্স বা এ ধরতে পারো, এটা তোমার ইচ্ছা, ব্যক্তিগত ব্যাপার। তো আমরা এক্স ধরতেছি প্রথম অঙ্কে, অন্য অঙ্কগুলোতে আমরা আরো আলাদা আলাদা ধরবো। তাহলে ধরি সংখ্যাটি আমাদের এক্স। তাহলে প্রশ্নে বলছে কি, তোমরা চব্বিশ নম্বরটা দেখো যে কোনো সংখ্যা দ্বিগুণের সাথে, তাহলে কোনো সংখ্যা দ্বিগুণের সাথে ছয় যোগ করলে তাহলে সংখ্যাটি কতটুকু হবে? তাহলে আমি যদি লিখি যে কোনো সংখ্যার মানে সংখ্যাটির, আমরা কোনো সংখ্যার বাদ দিই, সংখ্যাটির সংখ্যাটির দ্বিগুণ, দ্বিগুণের দ্বিগুণের সাথে ছয় যোগ, তাহলে দ্বিগুণের সাথে ছয় যোগ করলে হবে সংখ্যাটি কতটুকু হবে একটু যদি খেয়াল করি, তাহলে কোনো সংখ্যাটি যদি এক্স হয় তাহলে সংখ্যাটির দ্বিগুণ মানে কি হবে, এটা মাস্ট বি হবে টু এক্স। দ্বিগুণের সাথে ছয় যোগ বলতে এই টু এক্স এর সাথে ছয়টা কি হবে, যোগ হবে, আর এই দুটার যোগফলটা হবে চোদ্দ। তাহলে আমরা সমীকরণটা লিখতে পারবো কি, যে আমরা সমীকরণ লিখতে পারবো যে two x plus six equal to fourteen, এভাবে লিখতে পারবো। এবং এটা হচ্ছে কি মতো, প্রশ্ন মতে অথবা শর্ত মতে, এইগুলো আমরা লিখে এটা লিখতে পারবো। তাহলে প্রশ্ন মতে আমরা কি পাইছি, এই যে সংখ্যাটির দ্বিগুণের সাথে ছয় যোগ করলে যোগফল চোদ্দ হবে। তাহলে দ্বিগুণ মানে টু এক্স, তার সাথে ছয় যোগ করছে, আর দুটো যোগ করলে ইকুয়াল টু দিয়ে আমরা যোগফলটা সমানের পর লিখি, সমানের পরে আমরা চোদ্দ লিখে ফেলছি। তাহলে এখন এখান থেকে আমরা এক্স এর মান বের করলে এইটার আমাদের এই সমীকরণ গঠন হয়ে গেছে, তাহলে এখান থেকে সমাধানও করে ফেলতে পারবো। তাহলে আমরা লিখবো কি, এখানে বা লিখবো, তাহলে এক্স এর মান বের করতে হবে, তাহলে এক্স এর সাথে যেটা আছে এক্স ছাড়া যে সংখ্যাগুলো থাকবে সেটাকে আমরা আগে সমানের এপারে পাঠাই দিব। তাহলে কি হবে, এটা টু এক্স ইকুয়াল টু এখানে আছে কত, ফোরটিন।
এটা এপাশে প্লাস আছে, এপাশে আসলে কি হবে, এটা মাইনাস সিক্স হবে, বা টু এক্স ইকুয়াল টু কত হচ্ছে এখানে, এখানে বিয়োগ করলে আমরা পাচ্ছি এইট, বা এখান থেকে যদি আমরা খেয়াল করি যে এক্স, এই টু আর এক্স কি সম্পর্ক এদের মধ্যে, গুণ সম্পর্ক, তাহলে একটু এক্সটা রেখে দিলাম, এক্স এর মান বের করবো, তাহলে টুটা ওপাশে গেলে এপাশে গুণ আছে, ওপাশে গেলে কি হবে, ওটা মাস্ট বি ওটা ভাগ হয়ে যাবে। তাহলে হচ্ছে কত আমাদের এইট ডিভাইডেড ভাগ টু, এটাতে এটা কাটাকাটি করলে কত হবে ফোর, তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত হচ্ছে আমাদের ফোর। এটাই হচ্ছে আমাদের এই সমীকরণের সমাধান। তাহলে লিখতে পারো অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু ফোর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার বা উত্তর, যেটা ইচ্ছে লিখো, ঠিক আছে, অ্যান্সারই লিখবা। এইভাবে আমরা খুবই সহজে অঙ্কগুলো করতে পারবো। চলো আমরা পঁচিশ নাম্বারটা দেখি তাহলে। তো পঁচিশ নাম্বার কি বলছে যে কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল এগারো হবে। বিয়োগফল কত হবে? এগারো হবে। মানে কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে আমাদের বিয়োগফলটা এগারো হবে, এটা আমাকে বের করতে বলছে। তাহলে আমাকে এখানেও সংখ্যাটা ধরে নিতে হবে, কারণ সংখ্যা এখানে দেওয়া নাই। তাহলে আমরা সমাধান করবো এভাবে যে এখানে লিখব যে ধরি, ধরি কি ধরে নেব সংখ্যাটি, ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। আচ্ছা, পরের অঙ্কে আমরা এ ধরতেছি। তাহলে যদি কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, তার মানে সংখ্যাটা যদি এক্স হয় সেখান থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল হবে কত? এগারো। তাহলে ডিরেক্টলি এটা লিখতে পারো, অথবা ডিরেক্টলি আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে অথবা শর্ত মতে, যে কোনো কিছু লিখতে পারো। তাহলে প্রশ্ন মতে কি বলছে, কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, তাহলে সংখ্যাটি কত ধরছে আমরা এক্স, তাহলে এখান থেকে কি করব, এই এক্স থেকে যদি পাঁচ বিয়োগ করলে বিয়োগফল ইকুয়াল টু লিখতে হয়, ইকুয়াল টু কত হবে এগারো হবে। তাহলে আমরা এখানে এগারো লিখতেছি। তাহলে কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে এটা কত হবে এগারো হবে। তাহলে সংখ্যাটি কত, মানে এক্স এর মানটি কত, আমি যখন লিখি বা এক্স ইকুয়াল টু কত আসতেছে এখানে ইলেভেন, এটা মাইনাস আছে এ পাশে আসলে ফাইভ হবে, তাহলে বা এক্স ইকুয়াল টু কত আসতেছে আমাদের সিক্সটিন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এখন খেয়াল করো, এখানে বলছিল কোন সংখ্যা থেকে, সেই সংখ্যাটি কি ধরছি আমরা এক্স, আর এক্স এর মান কত ষোলো। এখন দেখো এই যে ষোলো সংখ্যাটা তাহলে কত বের হয়েছে আমাদের ষোলো বের হয়েছে। এই ষোলো থেকে যদি পাঁচ বিয়োগ করো তাহলে বিয়োগফল অবশ্যই এগারো হবে। এটাই জানতে চাইছিল তোমাদের থেকে, বুঝতে পারছো? যদি বুঝতে না পারো ভিডিওটা আরেকবার দেখবা, অবশ্যই বুঝতে পারবা, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। তাহলে এরপরে চলো আমরা ছাব্বিশ এবং সাতাশ করবো আজকের ক্লাসেই। তো ছাব্বিশ নাম্বার কি বলা হয়েছে দেখো, যে কোন সংখ্যার সাত গুণ সমান একুশ হবে। তাহলে কোন সংখ্যার সাত গুণ মানে সাতটার সাথে গুণ করতে হবে, এই গুণ করলে এটা একুশ হবে। তাহলে এখানেও আমরা সংখ্যাটি ধরে নিব। তাহলে আমরা লিখব যে ধরি, ধরি সংখ্যাটি সংখ্যাটি ধরলাম আমরা এখানে এ ধরে নিচ্ছি, যে কোনো কিছু ধরে নিলে কিন্তু হবে, যে কোনো চলক ধরে নিতে পারো। তো এক্সটা সবচেয়ে বেশি ব্যবহার করি, যেন এক্স ধরতে পারো। আমরা এ ধরলাম এখানে বি জেড ওয়াই, যে কোনো কিছু ধরতে পারবো আমরা। তাহলে এইখানেও আমরা ডিরেক্টলি লিখতে পারি প্রশ্ন মতে, অথবা এটাও লিখতে পারো যে শর্ত মতে, যার যেটা ইচ্ছা, শর্ত মতে বা প্রশ্ন মতে। কি বলছে? কোনো সংখ্যার সাত গুণ, তাহলে সংখ্যাটি যেহেতু এ হয়েছে তাহলে কোনো সংখ্যা না বলে বলতে পারি এর সাত গুণ। তার মানে এর সাত গুণ বলতে কি বোঝাচ্ছে? কারণ সংখ্যাটি এখন এ, তাহলে এর সাথে সাত গুণ মানে সেভেন এ ইকুয়াল টু হবে কত? টোয়েন্টি ওয়ান, এটা বোঝাচ্ছে। এখন এখানে আমরা যদি বা লিখি, লিখে এর মানটা বের করতে হলে কি করতে হবে? এই যে টোয়েন্টি ওয়ান সাথে সাথে সেভেন গুণ আছে, তাহলে আমরা এটা এপাশে নিয়ে এসে ভাগ করে দিব। তাহলে ভাগ করে দিলে কত হচ্ছে? এটা ভাগ করে দিলে আমাদের আসতেছে থ্রি। তাহলে অতএব এ ইকুয়াল টু আমাদের হয়ে যাচ্ছে থ্রি। তাহলে কোনো সংখ্যার বলতে এখানে এ ধরে নিচ্ছে আর এর মানটা আসছে থ্রি, তাহলে থ্রি সংখ্যা, এখানে সংখ্যা কোনটা হচ্ছে থ্রি, তার মানে থ্রির সাত গুণ সমান একুশ, তাহলে তিন সাতে একুশ ইকুয়াল টু একুশ, দুইটা মাস্ট বি সমান। এইভাবে তোমরা বুঝে বুঝে ম্যাথগুলো করবা, তাহলে নেক্সট ক্লাসগুলোতে এবং এই ক্লাসেও তোমরা খুবই ভালো পারফরমেন্স করতে পারবা পরীক্ষায়। তো সাতাশ নম্বর আমাদেরকে দিয়ে রাখছে যে কোনো সংখ্যার চার গুণের সাথে তিন যোগ করলে যোগ করলে যোগফল, আমাদের যোগফল কত হবে? যোগফল বলছে তেইশ হবে। তাহলে এইটা আগের মতোই তোমরা বুঝতে পারতেছো, আমরা ধরে নিব। তাহলে ধরি সংখ্যাটি এখানে যেটা ইচ্ছা তুমি সেটা ধরে নিতে পারো, তুমি এক্স এ বি, আমরা ধরে নিলাম এখানে ওয়াই ধরে নিলাম, তুমি যেটা ইচ্ছা ধরতে পারো। তাহলে এই যে সংখ্যা চার গুণ, তাহলে আমরা লিখবো কি প্রশ্ন মতে অথবা শর্ত মতে। তাহলে প্রশ্ন মতে যদি আমরা লিখি, তাহলে এই যে কোনো সংখ্যার চার গুণ, তাহলে সংখ্যাটি কত? ওয়াই, তাহলে মানে কি ওয়াই এর চার গুণ, তাহলে আমরা লিখতে পারবো কোনো সংখ্যার চার গুণ বলতে ফোর ওয়াই। তাহলে কোনো সংখ্যার চার গুণের সাথে তিন যোগ, যেহেতু সংখ্যাটি ওয়াই তাহলে চার গুণ বলতে কি ফোর ওয়াই বোঝাচ্ছে, এবং তার সাথে কত বলছে? তিন যোগ করতে বলছে, তাহলে তিনটা আমরা যোগ করে দিলাম, এবং এই দুটো যোগ করলে তাদের যোগফল হবে টোয়েন্টি থ্রি, তাহলে ইকুয়াল টু লিখলাম আমরা টোয়েন্টি থ্রি। তাহলে কোন সংখ্যা, সংখ্যাটি নির্ণয় করতে হবে, that means আমাকে ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখবো কি বা আমরা জানি ফোর ওয়াই ইকুয়াল টু এখানে আছে কত টোয়েন্টি থ্রি, এই যে প্লাস থ্রি এটা এপাশে আসলে কি হবে এটা মাইনাস থ্রি, তাহলে ওয়াই এর মানটা বের করবো, ওয়াই ছাড়া যেগুলো থাকবে সেগুলোকে আগে আমরা পার করে সমাধানটা বের করব। তাহলে এখানে আমরা ফোর ওয়াইটা লিখে ফেলি, এখানে বিয়োগ করলে আসতেছে টোয়েন্টি, তেইশ থেকে তিন বিয়োগ করলে কত হবে বিশ হবে, বা ওয়াই এর সাথে ফোর গুণ আছে তাহলে ওয়াইটা রেখে দিলাম, আর ফোরটা গুণ আছে এপাশে আসলে কি হবে এটা ভাগ হবে, তাহলে টোয়েন্টি ডিভাইডেড ভাগ ফোর, তাহলে এটার সাথে এটা কেটে দিলে কত হবে ফাইভ, চার পাঁচা কুড়ি, অতএব ওয়াই ইকুয়াল টু কত চলে আসলো আমাদের answer, Y equal to answer চলে আসলো পাঁচ। এখন যদি একটু খেয়াল করো কোনো সংখ্যার চার গুণের সাথে তিন যোগ করলে যোগফল তেইশ হয়, তাহলে সংখ্যাটি ধরে নিছি ওয়াই, তাহলে সংখ্যাটি কত ওয়াই, আর ওয়াই এর মান কত আসতেছে ফাইভ, তাহলে সংখ্যাটি হচ্ছে পাঁচ, পাঁচের সাথে যদি তুমি চার গুণ করো তাহলে চার পাঁচা কুড়ি, তার সাথে তিন যোগ করলে হবে তেইশ, এবং যোগফল তেইশই হচ্ছে।
আশা করি সকল ম্যাথগুলো বুঝতে পারছো। আমরা নেক্সট পর্বে অন্যান্য ভিডিওগুলো দিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর কমেন্ট বক্সে জানাও ক্লাসটা কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।